আমি তো নিরুপায়, হাজ্জাজ ইবনে ইউসুফের আদেশ কোনোভাবেই তো এটা অমান্য করা যায় না। আমি নিরুপায় হয়ে তলোয়ার হাতে নিলাম, তোর বাড়ি হাতে নিলাম। তার বাড়ি হাতে নেওয়ার পরে আমি একজনের মাথা কাটার জন্য অগ্রসর হলাম, কিন্তু আমার মনে মনে আসে ফজরের নামাজের পর জিজ্ঞাসা করা দরকার। আমি তাকে প্রশ্ন করলাম, আআনতা মুসলিম, আল্লাহর ওলি গো, আপনি কি মুসলমান? উনি জবাব দিলেন, হ্যাঁ, নাম আনা মুসলিম, আমি হইলাম মুসলমান। এবার সালিম ইবনে আব্দুল্লাহ প্রশ্ন করলেন, আসাল্লাইতা সালাতাস সুবহ, তুমি কি ফজরের নামাজ আদায় করেছো? সুবহানাল্লাহ। প্রথম প্রশ্ন, জোরে কয়, আছেননি সবাই একসাথে? মাশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে সারা জীবন সুখী সমৃদ্ধশালী জীবন দান করুন। জোরে প্রশ্ন করেছেন, প্রথম প্রশ্ন, আপনি কি মুসলমান? দুই নম্বর প্রশ্ন করেছেন, আপনি কি ফজরের নামাজ আদায় করেছেন? সুবহানাল্লাহ। প্রশ্ন কয়টা হইল? প্রথম প্রশ্ন, আপনি কি মুসলমান? চা নিয়ে আইসো না, ওনারা চাইতেছে চা যে আনতাছ নিতেছ, চা খাইতাম না, আপনার সাথে আমিও আছি, কি তা কইন আপনারা এই একসাথে আছেন তো, আমার দরকার নাই চা আনলে ওনারা তাকায় থাকে, ওইদিকে তাকানোর দরকার নাই, আমাদের দিকেই থাকেন, ঠিক আছে নি? আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। দেখেন আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখন সালিম ইবনে আব্দুল্লাহ প্রশ্ন করলেন, মিয়া সাহেব আপনি কি ফজরের নামাজ আদায় করেছেন? উনি জবাব দিলেন, আপনি আমাকে প্রথমে প্রশ্ন করলেন আমি কি মুসলমান, দ্বিতীয় প্রশ্ন আপনি আমাকে করলেন আমি কি ফজর পড়েছি। আমার প্রশ্ন হইল আপনি আমাকে দ্বিতীয় প্রশ্ন করলেন কেন? সুবহানাল্লাহ বলেন। কিছু উত্তর পাইছেন নি? কি? মুসলমান হব আর ফজর পড়ব না, হইতে পারে না। সুবহানাল্লাহ বলে। ওই জিজ্ঞাসা করলে আমি তো প্রথম প্রশ্নের উত্তর দিলাম আমি মুসলমান, তো দুই নম্বর প্রশ্ন করলেন কেন? সুবহানাল্লাহ বলেন না। দ্বিতীয় প্রশ্ন কেন করলেন? সালিম ইবনে আব্দুল্লাহ বলেন, আমার ভুল হয়েছে, মাফ করে দাও, তবে যেই জন্য আমি দ্বিতীয় প্রশ্ন করেছি এই প্রশ্নের পেছনে ও রহস্য আছে। একটা আপনি ফজর পড়েছেন কিনা? এইবার লোকটা সম্বোধন করে বলে, আপনাকে তো আমি চিনি না, জানি না, আপনার হাতে আমি তলোয়ার দেখছি, জানি না আপনি আমাকে হত্যা করবেন কিনা, আর আপনি হত্যা করেন না করেন হাজ্জাজ তো আমাদেরকে মেরেই ফেলবে। তবে আপনাকে মনের কথা বলছি, নাম হা, আমি ফজরের নামাজ আদায় করেছি। জোরে বলেন রে বা। সালিম ইবনে আব্দুল্লাহ বলেন, তলোয়ার আমার হাতে দেখে না, আমার হাত থেকে তলোয়ার পড়ে গেছে। সালিম ইবনে আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমার হাত থেকে তলোয়ারটা অটোমেটিক পড়ে গেল। সালিম ইবনে আব্দুল্লাহ তলোয়ারটা হাতে নিয়ে হাজ্জাজ ইবনে ইউসুফের হাতে দিয়ে বলেন, ও হাজ্জাজ, এই নেন আপনার তলোয়ার, আমি একজনেরও মাথা দ্বিখণ্ডিত করতে পারবো না। হাজ্জাজ প্রশ্ন করেন, কেন পারবে না? সালিম ইবনে আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা জবাব দিলেন, আমি আমার আব্বা জানের জবান থেকে শুনেছি, আমার আব্বা হইলেন আব্দুল্লাহ ইবনে ওমর সাহাবী, রাসূল নবীজির সাহাবী। আমার আব্বা জান বলেছেন, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান থেকে শুনেছেন, নবীজি বলেছেন, মান সাল্লা সালাতাস সুবহ ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন, দুনিয়ার কোন মানুষ যদি ফজরের নামাজটা আদায় করতে পারে, ওই লোকটা আমার আল্লাহর নিরাপত্তায় চলে যায়। কার নিরাপত্তায়? এইবার বলেন নবীজি, ফালা তুগফিরুল্লাহ ফি যিম্মাতিহি। নবী বলেন, আল্লাহ যাদের নিরাপত্তা জিম্মাদার হয়ে যান, তোমরা এদের কোনো ক্ষতি করার চেষ্টা করিও না। সালিম ইবনে আব্দুল্লাহ বলেন, এই লোকটা ফজর পড়েছে, এই জন্য আল্লাহর জিম্মাদারিতে চলে গেছে, আল্লাহর নিরাপত্তায় চলে গেছে। আমি আমার আল্লাহর নিরাপত্তা ভাঙতে চাই না। সুবহানাল্লাহ। তলোয়ার ফেলে দিয়েছে। তো দেখেন নবী বলেন, মান সাল্লা সালাতাস সালাতাস সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। কেউ যদি ফজরের নামাজটা আদায় করতে পারেন, ওই লোকটা আমার আল্লাহ নিরাপত্তায় চলে যায়। সুবহানাল্লাহ। তাহলে এবার দেখেন, একজন মানুষ যদি দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে, তো আল্লাহ তাআলা তার জীবনের সমূহ গুনাহ মাফ করে দেন। এক তাহিয়াতুল মসজিদের নামে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোর মধ্যে কেউ যদি আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর ঘর মসজিদের মধ্যে বসে আরেক নামাজের জন্য অপেক্ষা করতে পারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যতক্ষণ পর্যন্ত আপনি মুসল্লার মধ্যে বসে থাকবেন, যতক্ষণ পর্যন্ত আপনি নামাজের জায়গায় বসে থাকবেন, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার মাথায় হাত দিয়ে বলবেন, আল্লাহ ওই লোকটাকে মাফ করে দাও, আপনি তার উপর অজস্র ভাবে আল্লাহ রহমত এবং বরকত বর্ষণ করো। সুবহানাল্লাহ। মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি নাম শুনেছেন? শুনবেন কেউ কেউ হয়তো। মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি আজকাল আপনার আমার প্রত্যেকের ঘরে সবার মনের চাহিদা, আমার ঘরে যেন বরকত হয়, এই চাহিদাটা আছে না নাই? জোরে বলেন, চাহিদাটা আছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো ঘরে বরকতের জন্য শুধু দোয়াই করতেন না, নামাজও আদায় করতেন। সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক বলেন, আমার দাদি মুলাইকা নবীজিকে দাওয়াত করে বাড়িতে নিয়ে গেলেন, সুন্দর করে খাবার পাক করেছেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বাড়িতে যাওয়ার পরেই বললেন, চাটাই নিয়ে আসো। চাটি ছিলেন? চাটাই আমাদের দেশে যেখানে নামাজ পড়ে। এখন তো অন্য কিছু আছে, আগে তো এটাই ছিল, ঠিক না? এখন তো জায় নামাজ আছে, চাটাইয়ের উপর জায় নামাজও বিছায়। আল্লাহর নবী বলেন, চলো নামাজ পড়বো। আনাস বলেন আমাদের কাছে একটা চাটাই ছিল, খুব পুরাতন হয়ে গেছে। সুবহানাল্লাহ। আছে না অনেকের বাড়িতে? আমরা তখন লজ্জা করব, হুজুরের সামনে দিব না, আরে এত পুরাতন চাটাই কেমনে দিতাম হুজুরের সামনে। আনাস বলেন, আমিও আমাদের ঘরের একটা চাটাই একদম পুরাতন হয়ে গেছে। ফাকুমতু ইলা হাসিরিল লানা কাদ সাওয়াদ্দা মিন তুলি মা লুবিসাম। আনাস বলেন, একটা চাটাই ছিল আমাদের বাড়িতে, ব্যবহার করতে করতে একদম পুরাতন হয়ে গেছে। আমি ওই চাটাই কেন এইবার পানির মধ্যে ডুবিয়ে দিলাম, দৌত করলাম। দৌত করার পরে আল্লাহর পয়গাম্বরের সামনে দিলাম। নবীজি দাঁড়াইলেন। ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি নামাজে দাঁড়াইলেন। আমি এবং আমার আরেকটা ভাই আল্লাহর নবীজির পিছনে সববন্দী হইলাম। ওয়াল আজুজু মিন ওয়ারাইনা, আর বৃদ্ধা মহিলা আমাদের দাদিও আমাদের পিছনে দাঁড়ায়া গেলেন। আরে জোরে বলেন। বরকত। নবী নামাজ পড়লেন, বরকতের জন্য দোয়া করলেন। সুবহানাল্লাহ। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহিকে কেউ প্রশ্ন করেছিল, হযরত আমাদের ঘরে বরকত আনতে চাই, বরকত কিভাবে আসবে একটু বলেন না। মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা উনি চারটা আমলের কথা বলছিলেন। দুই আমল হইল বর্জনীয় আর দুটি আমল হইল করণীয়। এই চারটা আমলের সমন্বয় যদি কোনো ঘরে ঘটে, আল্লাহ সেই ঘরে বরকত দান করবে। কয়টা? দুইটা ছাড়ন আর দুইটা করণ। ধরন, ছাড়নের লগে কি মিলে? ধরন। দুইটা ছাড়ন আর দুইটা ধরন। দুইটা আমল ছাড়তে হবে, দুইটা আমল ধরতে হবে। রাজি তো সবাই? দেখবারে ফাঁকা দৃঢ় পুরা ইরাদা, পুরা ইচ্ছা আছে তো দেখব। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলে, যেই দুইটা ছাড়তে হবে ওই দুইটার প্রথম নম্বর হলো অযথা ঘরে বাড়িতে কুকুর পালা যাবে না। সুবহানাল্লাহ। বাকি না নগদ? জোরে কই। কি প্রথমটা কি? কুকুর শুধু না, অযথা, অযথা কোনো কারণ ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া কুকুর পালতে পারবেন না। ক্ষতি কি? মুসলিম শরীফের রিওয়ায়াত, রাসূল বলছেন কেউ যদি অযথা কুকুর বাড়িতে রাখে, প্রতিদিন তার আমল থেকে এক কিরাত সওয়াব কমে। নাউজুবিল্লাহ বলেন। এখন পুঁজি কত আছে? প্রতিদিনও যদি যাইতে থাকে তো আয় কত আর ব্যয় কত? প্রতিদিন এক কিরাত পারেননি সওয়াব অর্জন করতে, এক কিরাত যদি প্রতিদিন যায় তো থাকবো নিয়া, থাকবে তো না। তো রাসূল বলছেন যারা কুকুর পালে অযথা, কোনো প্রয়োজন ছাড়া, কারণ ছাড়া, তাহলে তার আমল থেকে প্রতিদিন এক কিরাত সওয়াব কমে। মুসলিম শরীফের বর্ণনায় আরেকটা বর্ণনা এসেছে দুই কিরাত। নাউজুবিল্লাহ বলেন, দুই কিরাত সওয়াব কমে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিন্তু প্রয়োজনে কুকুর পালতে পারে। ইল্লা কালবা সাইদিন আও জারইন আও মাশিয়াতিন। নবী বলেন যদি শিকারের জন্য কুকুর কেউ পালেন, কুকুর পালার বৈধতা আছে। যদি ক্ষেত খামার পাহারা দেওয়ার জন্য কুকুর কেউ পালেন, পালার অনুমতি আছে। 3 নম্বর আও মাশিয়াতিন, চতুষ্পদ জন্তুগুলো পাহারা দেওয়ার জন্য যদি কেউ কুকুর পালে অনুমতি আছে। সুবহানাল্লাহ বলেন। এছাড়া বেহুদা কোনো কাজ নাই। তাহলে কুকুর পাললে প্রতিদিন আপনার আমলনামা থেকে এক কেরাত দুই কেরাত সওয়াব কমতে থাকবে। সুতরাং মুফতি শফি সাহেব বলেন, যদি বরকত চাও কুকুর সরাইয়া দাও। সুবহানাল্লাহ জুড়ে বলেন। এজন্য ইসলাম গডকে ধরার কথা বলেছে আর ডগকে ছাড়ার কথা বলেছে। আর ইউরোপিয়ানরা ডগ ধরছে আর গড ছাড়ছে, ঠিক না ভাই? ঠিক। এরা ডগ ধরছে মানে কুকুর ধরছে আর রব ছাড়ছে। এই জন্যই দেখবেন এদের জীবনে দেখেন তো সম্পদের অভাব নাই, কিন্তু এদের জীবনে পারিবারিক কোনো বন্ধন নাই, কোনো শান্তি বলতে কিছুই নাই এদের জীবনে, ঠিক না? দেখতে তো দেখা যায় সম্পদের অভাব নাই, কিন্তু শান্তি বলতে এদের জীবনে কিছুই নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সম্পদ কম দিতে পারেন, কিন্তু পারিবারিক একটা বন্ধন আছে, একটা সামাজিক বন্ধন আছে, একটা ধর্মীয় বন্ধন আছে। এখনো পাশের বাড়ির লোকজন পাশের বাড়ির সময়ে সময়ে সহযোগিতার জন্য হাত বাড়ায়, বিপদে আপদে পড়লে অবশ্যই সহযোগিতার জন্য এগিয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এখনো একসাথে থাকতে চায়, এখনো কবরগুলো একসাথেই দিতে চায়। একজন মানুষ ইন্তেকাল করলে পুরো এলাকার মানুষ ব্যতিব্যস্ত হয়ে পড়ে, কিভাবে কবর খনন করবে, কার জারের বাঁশ লাগবে, আর কে কত বেশি অংশগ্রহণ করতে পারে, একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো সামাজিক বন্ধন। আল্লাহ যেন এই বন্ধনকে চির অটুট রাখেন, বলেন আমিন। বলছিলাম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি 2 নম্বর বলেন, ঘরে যদি বরকত চাও তো ঘর থেকে ফটো দূর করে দিতে হবে। কি ফটো আসেনি আমাদের ঘরে? একটু একটু আছে, একটু আছে। বলছেন ওই একটু না, যদি ফটো দূর করতে পারেন তো আল্লাহ পাক ঘরে বরকত দান করবেন, আর ঘরে যদি ফটো থাকে তো আল্লাহ বরকত দিবেন না। এটা লিখে রাখতে পারেন, আপনি কিছু বলার নেই আমাকেও, এইগুলো সব আল্লাহ বন্ধ করে রাখছেন। বরকতের দরজা কার হাতে? আরে জোরে কোন। মোল্লা মুন্সির কথা মানলে না, না মানলে না মানলে কি আসে যায়? আরে দরজা তো কার হাতে? আল্লাহর হাতে। এজন্য ঘরে যদি ফটো থাকে তো এই ঘরে বরকত আসে না। ওই হাদিস তো কত যে শুনছেন জীবনে, যেই ঘরে ফটো থাকে ওই ঘরে আল্লাহর ফেরেশতা ঢোকেন না। এই হাদিস তো শুনতে আর কম শুনেন নাই। যেই ঘরে কুকুর থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা আসেন না। এই কথা শুনতে তো আর কম শুনেন নাই, কিন্তু হয়তো আমল করতে পারেন না, এটাই তো। কিন্তু শুনছেন তো জীবনে অনেকবার, কথা কন, শুনছেন তো জীবনে অনেকবার। আজকে থেকে আমল করার নিয়ত করতে হবে।
ইনশাআল্লাহ।
হাতে একটু উঠাইলেন, পুরা নিয়ত তো না মনে হয়, কমপক্ষে একটু উঠাইলেন, আছে রে নিয়ত? এখন দোয়া করেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। জোরে বলেন।
মুফতি সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুইটা আমল করণীয়, দুইটা আমল বর্জনীয়, বর্জনীয় দুইটা গেলাম। এবার করণীয় আমল, করণীয় আমলের এক নম্বর আমল হলো, আল্লাহর ওলি বলেন, যদি তুমি তোমার ঘরে বরকত চাও তাহলে তুমি তোমার ঘরে নামাজ জারি করে দাও। সুবহানাল্লাহ। কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাখিযু বুয়ুতাকুম কুবুরান। আল্লাহর নবী বলেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানায়া দিও না। কবরে যেমন নামাজ পড়া যায় না, কবরে যেমন নামাজ পড়া হারাম, কবরে যেমন মানুষ নামাজ আদায় করে না, তুমি তোমার ঘরকে নামাজ বিহীন বানায়া দিও না। কত মানুষের ঘর এমন আছে, যেই ঘরে স্ত্রী নামাজ পড়েন না, যেই ঘরে মেয়েও নামাজ পড়ে না, ওই ঘরে আর কবরে তেমন কোনো বেশ কম। সুতরাং আপনি আপনার ঘরওয়ালাদেরকে নামাজের আদেশ করবেন, আপনি নিজেও পারলে সুন্নত নামাজ ঘরে আদায় করবেন ইনশাআল্লাহ। জোরে কোন, আল্লাহ তৌফিক দান করেন। কত ঘর আছে, ওই ঘরগুলোতে গেলে নামাজ পড়ার জিনিসই মিলে না। এর চাইতে বড় বদনসিবি দুনিয়াতে আর কি হইতে পারে, ঠিক কি না? এজন্য ঘরে নামাজের বস্তু থাকতো, সন্তানদেরকে নিয়ে নামাজ পড়বেন। বলছেন বরকত যদি চাও তাহলে দুইটা করতে হবে। ওই করণীয় আমলের একটা আমল হইল আপনার ঘরে নামাজ জারি করতে হবে, আর তিন নম্বর হইল যদি বরকত চান তাহলে আপনার ঘরে কোরআনে মাজিদের তিলাওয়াত জারি করতে হবে। কিসের তিলাওয়াত? জোরে কোন। কোরআনে মাজিদের তেলাওয়াত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে মাজিদের তেলাওয়াত যদি আপনার ঘরে জারি হয়ে যায়, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, উজাড় ঘর এমন ঘর যেই ঘরে আল্লাহর জিকির হয় না, কোরআনে মাজিদের তেলাওয়াত হয় না, ওই ঘরটা যেন উজাড় ঘর। আর যেই ঘরে তেলাওয়াত হয় ওই ঘরটা যেন আবাদ ঘরের মতো। সুবহানাল্লাহ। আবাদ ঘর যেন যেখানে কোরআন তিলাওয়াত হয়, জিকির আজকার যেখানে হবে, ওই ঘরটা যেন আবাদ ঘরের মতো, যেখানে আপনি আল্লাহর জিকির করলেন, যেন আপনি আপনার ঘরটাকে আবাদ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মানুষ যদি তিনবার প্রতিদিন সকালবেলা তিনবার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এই তাসবিহটা যদি তিনবার সকালবেলা পড়তে পারে আর সন্ধ্যাবেলা তিনবার পড়তে পারে, আল্লাহ তাকে প্যারালাইজ থেকে হেফাজত করবে। জোরে বলেন কি কি? সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। আল্লাহর বান্দারা বলেন, যদি কেউ তিনবার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি যদি পড়তে পারেন, আল্লাহ পাক তাকে হাত পা শরীর অবশ হয়ে যাওয়ার থেকে হেফাজত করবেন। দেখেন কত বড় আমল। যদি ওই আমলটা আমার ঘরে জিন্দা হয়ে যায়, তাহলে আমার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোগ বালা আল্লাহ তাআলা আমার ঘর থেকে দূর করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেখানে আল্লাহর জিকির আছে এখানে বালা মুসিবত কম আসে, যেখানে আল্লাহর জিকির থাকে এখানে শয়তানের আসর কম থাকে, ঠিক না? আজকাল আমাদের বাচ্চাগুলো এমন পর্যায়ে পৌঁছে গেছে যে আমরা এদেরকে নিয়ে বড় পেরেশান। আমার কথাগুলো খুব ভালো করে বুঝিয়ে, যে আমাদের সন্তান এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, এদেরকে নিয়ে আমাদের পেরেশানির শেষ নাই। সবাই চিন্তিত শঙ্কিত, এদের ভবিষ্যৎ কেমন হচ্ছে আল্লাহই জানে। এরা যে অবস্থায় দিনাতিপাত করছে এদের ভবিষ্যৎ কেমন হবে, এমন কেন হচ্ছে? আমাদের ঘরে ঘরে বাথরুমের অভাব নাই, আর বাথরুম গুলোতে যখন আমাদের সন্তানরা ঢুকে, আমরাও যখন ঢুকি তখন দোয়াটাও পড়ি না। কথা বলেন। আর রাসূল তো বলছেন ইন্না হাযিহিল হুশুশা মুহতাদারা, সমস্ত বাথরুম গুলোতে শয়তানের উপস্থিতি অল টাইম, শয়তান অল টাইম বাথরুমে উপস্থিত থাকে। শয়তানের জায়গাই হইল বাথরুম। সমস্ত ময়লা আবর্জনার জায়গাতেই শয়তান থাকে, জিন্নাত থাকে। সমস্ত ময়লা আবর্জনা গান্দা জায়গাতেই শয়তান জিন্নাত উপস্থিত থাকে। এখন বলুন তো, আপনার সন্তান বাথরুমে ঢুকলো, আপনি ঢুকলেন, কোনো দোয়া নাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, ওই দোয়াটা পড়লেন না। রাসূল বলছেন শয়তান ইনসানকে দেখে, জিন্নাত মানুষকে দেখে, এমনকি শয়তান জিন্নাতেরা ইনসান তথা মানুষের লজ্জাস্থান নিয়ে খেলাধুলা শুরু করে দেয়। রাসূল বলছেন তুমি জিন্নাতের চোখ ফাঁকি দিবা কেমনে? জিন্নাতের চোখ থেকে তুমি তোমাকে আড়াল করবা কেমনে? জিন্নাতের চোখ থেকে তুমি তোমার লজ্জাস্থানকে আড়াল করবা কেমনে? রাসূল বলছেন সাত্রুমা বাইনা আয়ুনিল জিন্নি ওয়া আওরাতি বানি আদম। আল্লাহ রাসূল বলছেন জিন্নাত এবং শয়তানের চোখ থেকে তুমি তোমার লজ্জাস্থানকে যদি আড়াল করতে চাও, তাহলে আইয়াকুলা ইযা দাখালাল খালা, যখন বাথরুমে প্রবেশ করবে তখন পড়বে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল, মাশাআল্লাহ। কিন্তু এটা তো মুখস্থ অনেকের আছে, পড়েন অনেকেই তো পড়ে, কিন্তু বেশিরভাগই তো না জবাব দিবে, কিছু বলার নাই এখানে। অনেকেই বলবে হুজুর পড়ি না, অথবা মনে থাকে না। কিন্তু আমি কি ভুল করছি জানেন? আমার উপর শয়তানের প্রভাব আসছে, আমার সন্তানের উপর শয়তানের প্রভাব আসছে, যার কারণে আগের চাইতে এখনকার যুগে দেখবেন শয়তানি ওয়াসওয়াসা কুমন্ত্রণা আগের চাইতে হাজার গুণ বেশি। আমার কথাগুলো বুঝে আসছেনি আপনাদের? খুব নিগূঢ় একটা তথ্য আপনাদেরকে দিলাম। এই জন্য যত বেশি এই দোয়াটা পড়তে পারবেন, তো আমাদের ঘরেও শয়তানের প্রভাব আছে, আমাদের ঘরের মধ্যেও শয়তানের প্রভাব সব সময় বিদ্যমান। সুতরাং এখান থেকে বাঁচার জন্য আল্লাহর কোরআনের তিলাওয়াত দরকার আছে না নাই? সুতরাং আমাদের ঘরে যদি আল্লাহর কোরআনের তিলাওয়াত হয়, আর এই তিলাওয়াত শেখার জন্য আমাদের সন্তানদের জন্য সবচেয়ে উত্তম ব্যবস্থা হচ্ছে এই মসজিদগুলো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ঘর মসজিদ যত আপনার ফরওয়ার্ড হবে, এগুলো যত আপনার উন্নত হবে। বিশেষ করে মক্তব শিক্ষা যেটা আছে, মক্তব শিক্ষা জোরদার করা দরকার আছে না নাই? বলেন, সবাই বলেন। এখন বর্তমানে সবচেয়ে অভাব হইল মক্তব শিক্ষা। আমরা যারা এখানে আছি আমরা সবাই শিখেছি কোন জায়গা থেকে? মক্তব থেকে। কিন্তু এখন বলেন, আগের যুগের মক্তব, মুরব্বীরা বলবেন, আগের যুগের যে মক্তব ছিল আর এখন মক্তব সমান নেই না? আগেরটা ভালো ছিল, উপস্থিতি কম ছিল না বেশি ছিল? আগে বেশি ছিল, এখন কমে গেছে। কি বুঝতে চাচ্ছেন, কি বুঝতে পারছেন? সময়টা খুব কঠিন আসছে সামনে। মক্তব শিক্ষা না থাকার কারণে ফলাফল কি হচ্ছে? আপনার আমার অনেকের সন্তানাদি, আপনার আমার অনেকের মেয়ে, আপনার আমার অনেকের ছেলেরা, এরা ঠিক মতো না নামাজটা পড়তে পারছে, না ঠিক মতো সূরা কেরাত মুখস্থ করতে পারছে, না ঠিক মতো দোয়াগুলো পড়তে পারছে। আমার সাথে একমত নেই আপনারা? তো মক্তব শিক্ষা জোরদার করার দরকার আছে না নাই?
আছে।
কিভাবে করবেন? ফাটাইবেন তো মক্তবে, এখন ইমাম সাহেবের বেতন না দিলে চলবো? বেতন দেওয়ান লাগবো। হ্যাঁ, ইমাম সাহেবের মতন বেতন দেওয়ান লাগবো। সাথে সাথে আমাদের বাড়িওয়ালা যারা আছেন, হোম মিনিস্টার যারা আছেন, হোম মিনিস্ট্রিতে যারা আছেন, বুঝেন তো হোম মিনিস্টার কারা? গড়ওয়ালিরা যারা, যাদের স্ত্রী আছেন, যার সন্তানদের মা যারা, এদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়া দরকার যেন সন্তান মসজিদে পৌঁছে।
ঠিক।
পৌঁছে দেন না মনে হয়। মাকে জিজ্ঞাসা করবেন সন্তান পড়তে বসলো কিনা, মাকে জিজ্ঞাসা করবেন সন্তান কেন পড়তে বসলো না। এইভাবে যদি মোটামুটি কয়েকদিন জিজ্ঞাসাবাদ শুরু হয়ে যায়, তাহলে মাই চিন্তা করবে না, হারে আমার সন্তানকে তো আমাকেই গড়তে হবে, আর জবাব তো আমাকেই দিতে হয়, তাহলে আমার সন্তানকে অবশ্যই আমাকে গড়ার জন্য তার পিছনে মেহনত করতে হবে, ঠিক না? একটা সন্তানকে গড়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে মায়েদের। কার? মায়েদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভূমিকাই সবচেয়ে বড়, এর চেয়ে বড় কোনো ভূমিকাই আর নাই। মায়েরা যদি চায় সন্তানদেরকে নামাজি হিসাবে গড়ে তুলতে পারবে ইনশাআল্লাহ, ঠিক না? কেন মায়েরাই তো ঘরের সবকিছু ওনাদের হাতে, চাবিকাঠি ওনাদের হাতে, ওনারা যেটা চাইবেন সেটাই করতে পারবেন। তাহলে আমাদের সন্তানগুলো নামাজি হোক, আমাদের ঘরে কোরআনের তিলাওয়াত জারি হোক, এটা সবাই চান কিনা? বলেন, চান কিনা? এটা চাওয়ার জন্য আগে কোরআন শিখতে হবে তো, আগে কোরআন শিখতে হবে তো। এখন দেখেন, আগে একটা সুন্দর পরিবেশ ছিল আমাদের গ্রামে গঞ্জে। আমি এই কথাটা যত মসজিদে যাই আমি বলার চেষ্টা করি মক্তব শিক্ষাকে জোরদার করার জন্য। কসম কসম আল্লাহ, সাবাহি মক্তব যদি বন্ধ হয়ে যায় অথবা সন্ধ্যাকালীন মক্তব যদি বন্ধ হয়ে যায়, তাহলে এই সমাজে আর দিনদারি থাকবে না। আমার সভাপতি সাহেব বলছেন ইসলামই থাকবে না।
কথা বুঝে আসছে? এখন যে নাস্তিকবাদী শিক্ষা ব্যবস্থার শুরু হচ্ছে, এই শিক্ষা ব্যবস্থা কিন্তু আমাদেরকে কোন দিকে নিয়ে যাবে এটা বলার মতো আর কেউ নাই। কথা বলেন, কথাগুলো বুঝেন তো? আগে আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহর নীতি নৈতিকতার কথাগুলো আমরা পেতাম, এখন ইসলাম ও নৈতিক শিক্ষা। আরে ভাই, ইসলাম শিক্ষা হইলে ইসলাম চেয়ে নৈতিক শিক্ষার কোনটা আছে? ইসলামের সাথে আবার নৈতিক শিক্ষা যুক্ত কেন? ইসলাম ও নৈতিক শিক্ষা, ইসলামই তো নীতি নৈতিকতা শিক্ষা দেয়। তো ইসলাম ও নৈতিক শিক্ষা বলতে কি? ও শব্দ যোগ হইলে তো বোঝা যায় ইসলাম এক জিনিস আর নৈতিক শিক্ষা আর এক জিনিস। আরে ইসলামের চাইতে নৈতিক শিক্ষা তো আর কোনো কিছু বেশি দিতে পারে না, ঠিক না? তাহলে ইসলাম ও নৈতিক শিক্ষা বলতে আবার কোনটা? ইসলামই তো নীতি নৈতিকতা শিক্ষা দেয়। সুতরাং নীতি নৈতিকতা আমাদের সন্তানদেরকে শেখানোর জন্য একটা মাধ্যম হলো আপনার মক্তব। দেখেন আপনি যুবকরা যারা আছেন, আমার জনাব খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, যুবকদেরকে ধন্যবাদ জানাচ্ছেন। খুব কথা মনোযোগ দিয়ে আমার কথাগুলো যুবকরা শোনো, যে উনি অত্যন্ত দিল থেকে আন্তরিকতার সাথে যুবকদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আমিও যুবকদেরকে মোবারকবাদ জানাচ্ছি, কিন্তু সাথে সাথে যুবকদের কাছে আমি একটা মেসেজ বার্তা পৌঁছাইতে চাই, সেটা হচ্ছে আপনারাই সমাজের চালিকা শক্তি। মনে করুন এই সমাজে এখন আমাদের সন্তানেরা স্কুলে যাবে কয়দিন? রবি, সোম, মঙ্গল, বুধ, 4 দিন। বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন বন্ধ। কয়দিন? 3 দিন। যেখানে আমরা পুরা 6 দিন যেতাম, এরপরেও ঠিক মতো সবকিছু করতে পারতাম না। এখন মাত্র কয়দিন? 4 দিন, 3 দিন বন্ধ। তাও আবার পরীক্ষা নাই, কি নাই? পরীক্ষা নাই, মার্কও দেওয়া নাই, নম্বর দেওয়া হবে ত্রিভুজ বা এরকম আর চতুর্ভুজ এরকম কিরকম নাকি আপনার মার্ক দেওয়া হবে, কিছু নেই। তাহলে কমপক্ষে আমরা যুবকরা এই সুযোগে একটা উদ্যোগ গ্রহণ করতে পারি ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে, যে আমরা এই 3 দিন কমপক্ষে আমাদের যে বোনেরা আছে, যে ভাইয়েরা আছে, যারা স্কুলমুখী, কমপক্ষে তাদের জন্য আমরা একজন শিক্ষকের মাধ্যমে অথবা ইমাম সাহেবের মাধ্যমে এক্সট্রা প্রয়োজনে আমরা ওনাকে একটা ভাতা দিলাম 2000 টাকা বা 1500 টাকা, বা উনি হয়তো এমনি করতে পারেন। আমরা 3 দিনের জন্য একটা কোর্স করতে পারি, যে 3টা দিন বৃহস্পতি, শুক্র, শনি, যে আমাদের এই কোমলমতি যে সমস্ত ছেলেরা মেয়েরা আছে, ভাইয়েরা বোনেরা আছে, যারা স্কুলমুখী স্কুলে পড়ে, তাদেরকে আমরা এই 3 দিন নুরানি সিস্টেমে আমরা তাদের কাছে ইসলামের মৌলিক শিক্ষা তুলে ধরব। এই বিষয়টা আমরা আমাদের সমাজে বাস্তবায়ন চাইলেই তো করতে পারি ইনশাআল্লাহ। কথা কোন আপনারা ঠিক না? আমার মুরব্বী সাহেব তো বলছেন আপনাদেরকে নিয়ে বসবেন, আমি ওনার কাছেও দাবি জানিয়ে যাব এবং সমস্ত মুরব্বীদের কাছে বলবো আপনারা এই বিষয়টা সামনে রাখতে পারেন। আমাদের অঞ্চলে আলহামদুলিল্লাহ অনেক জায়গায় এটা আস্তে আস্তে শুরু হচ্ছে। এটা একটা দায়বদ্ধতা আমার আপনার প্রত্যেকের কিন্তু আছে। আমাদের এই সন্তানগুলো যারা আছে এদেরকে কিভাবে ইসলামের মৌলিক শিক্ষাগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া যায়, এটা আমাদেরকেই চিন্তা করতে হবে, ঠিক কিনা? 2 নম্বর, যুবকদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই সমাজে বই পড়ার মানুষের বড় অভাব। আল্লাহ রসুলের সিরাত সম্পর্কে অনেকে জানি না। যদি জিজ্ঞাসা করা হয় রসুলের জন্ম তারিখ কত, আমরা অনেকে বলতে পারবো না। যদি জিজ্ঞাসা করা হয় রসুলের মৃত্যু তারিখ কত, আমরা অনেকেই বলতে পারবো না। যদি জিজ্ঞাসা করা হয় রসুল জীবনে কতটা যুদ্ধ করেছেন, কতটা যুদ্ধে অংশগ্রহণ করে রসুল যুদ্ধ করেছেন, কতটা যুদ্ধে যুদ্ধ হয়েছে, আমরা অনেকেই বলতে পারবো না। রসুলের কতজন স্ত্রী ছিলেন, কয়টা ছেলে ছিল, কয়জন মারা গেছেন, কয়জন মেয়ে ছিলেন, অনেকেই আমরা বলতে পারবো না। এই জন্য আমরা 12ই রবিউল আউয়াল উপলক্ষে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমরা সিরাতের উপর, রসুলের জীবন আদর্শের উপর লিখিত এক একটা বই আমরা এক একজনকে গিফট করব।
ইনশাআল্লাহ।
রাজি আছেন আপনারা? যারা পড়েন মাশাআল্লাহ, যুবকরা, আচ্ছা একটা বই কত হবে? 100 টাকা হবে, 150 টাকা হবে, 200 টাকা হবে। আপনি আপনার জীবন থেকে মনে করলেন আমি 200 টাকা, 150 টাকা, 100 টাকা আল্লাহ নবীর জন্য আমি ওয়াকফ করলাম, বরাদ্দ করলাম। আমি আমার একজন ভাইকে, একজন বোনকে আমি বই গিফট করলাম রসুলের সিরতের উপর, রসুলের জীবন আদর্শের উপর লিখিত বই। আমি আমার 200 টাকার মাধ্যমে আমার একজন ভাইকে, আমার একজন বোনকে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতে সহযোগিতা করলাম। এজন্য আমি একটা বই গিফট করবো ইনশাআল্লাহ। যুবকরা যদি সংঘবদ্ধ ভাবে এটা করতে চায় তাহলে অবশ্যই করতে পারবে, কথা বলে ঠিক না? এই জন্য আসুন, কথা আর বাড়াবো না। আপনাদের আরো অতিথি আছেন, আর আমিও অনেক দূরের যাত্রী, এজন্য কথা কোনো।